একজন পরিপূর্ণ রাজনীতিবিদ, তিনি শুধু দৃশ্যমান রাজনীতিবিদ হিসাবেই দেশ এবং জাতির মঙ্গল করবেন না, তার ভিতরে যে মানবিক গুণাবলী থাকে, যেটা অদৃশ্য থাকে, সেটা একমাত্র চলচ্চিত্রকার তুলে ধরতে পারে পর্দায়, এবং সেই কর্মটি হয়েছে।
This is the first time maybe বাংলাদেশের ইতিহাসে যে একজন রাজনীতিবিদ যিনি এনিম্যালকে ভালোবেসেছেন। এটা একটা সবচেয়ে এক্সেলেন্ট জিনিস। আমি মনে করি যে বাংলাদেশে এই পর্যন্ত যত রাজনীতিবিদ এসেছেন, একটি ইনস্টিটিউশনের মাধ্যমে কখনো কোনো প্রাণীকে এইভাবে ভালোবাসার কিছু দেখায়নি।
সাংস্কৃতিক কর্মীরা আমরা যারা আছি এখনও কিন্তু প্রপারলি যে সাংস্কৃতিক আমরা যে অবস্থানটা দেখতাম আগে, যে একটা সময় ইলেকশনের সময় কিন্তু অনেক অনুষ্ঠান হতো, সেটা কিন্তু প্রবণতা এখন অনেক কম। আমরা একটা ভয় পাচ্ছি। এই ভয়ের জায়গা থেকে আমরা আসলে মুক্ত থাকতে চাই। আমরা চাই এ দেশের সংস্কৃতিটা সবার জন্য হোক, সুস্থ সংস্কৃতিটা ফিরে আসুক, এবং সেই লক্ষ্যে এটা খুব সুন্দর একটা তথ্যচিত্র। আশা করছি এ প্রজন্মকে একটা ভালো কিছু মানে একটা জানান দেবে আর কি।
এই জিয়া পরিবারের প্রতি যে অন্যায় অবিচার করেছে, ওনার ভাই হারিয়েছেন, শেষ পর্যন্ত উনি এসে আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে আমরা হারিয়েছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের জন্য জীবন দিয়ে গেছেন, তারপরেও কিন্তু উনি ছিলেন মানুষের মাঝে, মানুষের জন্য, দুঃখী মানুষের মাঝে উনি বেঁচে ছিলেন, তাদেরকে নিয়ে উনি বেঁচে ছিলেন। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া।
মানুষের প্রতি ভালোবাসা ছাড়াও প্রাণীর প্রতি ভালোবাসা, এটা মানুষের মধ্যে জাগিয়ে তুলতে হবে। মানে আপনাকে শুধু মানুষকে ভালোবাসলে হবে না, যে কোনো সৃষ্টির প্রতি যদি আপনার ভালোবাসা থাকে, মমত্ববোধ থাকে, তাহলে সেটা সমাজে একটা সুস্থ স্বাভাবিক সমাজ বিনির্মাণে সহায়তা করবে এবং পলিটিক্সের জন্য প্রযোজ্য। সাধারণত তো একটা কথা আছে যে ডান হাত দিয়ে দান করলে বাম হাত যেন না জানে, উনি সেটাই ফলো করেছেন। তারপরেও আমরা জানলাম, এটা জানার সবচেয়ে উপকারিতা হচ্ছে যে আরও মানুষকে উদ্বুদ্ধ করবে। রাষ্ট্রের আমরা যারা আছি, আমরা যারা নাগরিকরা আছি, আমরাও এরকম বিভিন্ন যারা সহায়তা প্রয়োজন, সাহায্য প্রয়োজন, তাদেরকে সহায়তা করব, সাহায্য করব, এই তো।
খালেদা জিয়াই মানে বাংলাদেশ ছিল, যে খালেদা জিয়ার মুখের দিকে তাকালেই সবাই বলতো যে আসলে বাংলাদেশ ভালো আছে কি না খারাপ আছে। উনি যদি হাসতেন তাহলে বাংলাদেশের মানুষ ভালো থাকতো, বাংলাদেশের মানুষ হাসতো, সুখে থাকতো। আর ওনার যদি মুখ যদি মলিন থাকতেন তাহলে আমরা বুঝতে পারতাম যে আসলে বাংলাদেশ বড় কোনো ভয়াবহ অবস্থায় আছেন বা খারাপ অবস্থা আছেন। সেম ক্ষেত্রে তারেক রহমান, যে উনি ওনার যে ভিতরে এত প্রতিভা বা ওনার ভিতরে যে এত মানবিকতা বা উনি এই মানুষের আড়ালে নিজেকে আড়াল করে এভাবে শত শত হাজার হাজার মানুষের পাশে মানুষের অভিভাবক হিসেবে ছিলেন, এটা আমরা আসলে কখনো কল্পনা করিনি।
সবার আগে হাসি মুখে যে বিষয়গুলো ফুটে উঠলো, আমরা খুবই উদ্বুদ্ধ সেই বিষয়গুলো নিয়ে। আমরা এই বিষয়গুলো নিয়ে যে তারেক রহমানের দেখানোর যে আদর্শ, যে পথ, এ পথ নিয়ে আমরা আগাতে চাই এবং এই পথে আমরা সবাইকে উদ্বুদ্ধ করবো যেন সবাই এভাবে অগ্রসর হয়।
তারেক রহমানের মতো ব্যক্তিত্ব আর তারেক রহমানের মতো একজন নেতা পেয়ে শুধু আমরা নয়, আমাদের মনে হয় বিএনপির পুরো দলটাই মনে হয় মানে গর্বিত এবং প্রত্যেকে মনে হয় তাকে নিয়ে অহংকার করার মতো, মানে এক বাক্যে বলতে পারি, আমার নেতা আমার অহংকার এবং আমার দলের অহংকার।